আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। গতকাল বাসায় এসেছি, বাসায় আসার পর আজ আম্মু কি কি রান্না করলো সে সমস্ত কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি এই ভ্লগে। দেখতে পারছেন এখান থেকে আম্মু চিকেন টিকিয়া বানাবে, সেজন্য এগুলো লম্বা লম্বা শেপ দিয়ে রেখেছে। এগুলোকে ব্রেড ক্রামসে কোট করে তারপর ডিমের গোলায় চুবিয়ে আবারও ব্রেড ক্রামসে কোট করে ভেজে নেবে। আর এপাশ থেকে দেখতে পারছেন এখানে রয়েছে দেশি চিকেন, এই চিকেনটা রান্না করা হবে। আর এখানে দেখতে পারছেন ডিম সিদ্ধ করে রাখা হয়েছে, ডিমগুলোও রান্না করা হবে। আর এদিক থেকে আম্মু পটলটা ফ্রাই করে নিয়েছে। পটলের এই লম্বা লম্বা ভাজিটা খেতে কিন্তু ভীষণ মজা। আর এপাশ থেকে রান্না করা হয়েছে বাটা মাছ। বাটা মাছটা হালকা ঝোল ঝোল করে রান্না করা হয়েছে। আর ওপাশ থেকে কী কী রান্না করা হচ্ছে চলুন রান্নাঘরে গিয়ে দেখা যাক। এই যে প্যানের মধ্যে আম্মু পেঁয়াজ দিয়ে দিয়েছে চিকেনটা রান্না করার জন্য। তো ঠিক আছে আম্মু তাহলে রান্না করতে থাক, আমি এখনকার মতো ক্যামেরাটা অফ করছি, তারপর সব রান্নাগুলো হয়ে গেলে ক্যামেরাটা আবারও অন করব, সঙ্গেই থাকুন। এই তো ক্যামেরাটি আবারও অন করলাম আর ডাইনিং টেবিলে চলে এসেছি। সব রান্নাগুলো হয়ে গিয়েছে, আর কি কি রান্না করেছে আম্মু সেগুলো আপনাদেরকে এখন আমি দেখিয়ে দেবো এক ঝলক। তার আগে এই যে ডাইনিং টেবিলটা সুন্দরভাবে একটু গুছিয়ে নেওয়া হলো। আজ শুক্রবার। এই যে এখানে দেখতে পারছেন মাছের সেই তরকারিটা দেখতে ভীষণ লোভনীয় হয়েছে। এপাশ থেকে রান্না করেছে এমন যে ডিমগুলো আপনারা দেখলেন সিদ্ধ করে রাখা হয়েছিল, সেই ডিমগুলো পরে রান্না করেনি, সেগুলোকে ডিমের চপ বানানো হয়েছে দুই ভাগ করে, দেন সেটাকে কোট করে ভেজে নেওয়া হয়েছে। আর এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে এটা সেই দেশি মুরগির তরকারিটা রান্না হয়ে গিয়েছে এবং এটার লুকসটা দেখুন ভীষণ লোভনীয় হয়েছে। আর ওপাশ থেকে ওই যে দেখতে পাচ্ছেন মাছ, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম, এটা হলো বাটা মাছ। এটাও ভীষণ লোভনীয় লাগছে দেখতে, তবে খেতে কেমন হয়েছে সেটা তো এখনই বলতে পারছি না, যেহেতু এখনও খাইনি। আর এখানে ডাল রান্না করেছে আম্মু একদম ঘন করে। আর এপাশ থেকে এই যে দেখতে পাচ্ছেন এগুলো হলো চিকেন টিকিয়া, যেগুলো তখন শুরুর দিকে আপনাদেরকে দেখিয়েছিলাম, সেগুলোকে পরে ভেজে নিয়েছে। আর এই তো ডিমের চপ। তো এগুলো হচ্ছে আজকে দুপুরে আমাদের খাবার। আর ওপাশ থেকে এই যে পটল ভাজি, যেটা কিছুক্ষণ আগে আপনাদেরকে দেখালাম। আর এই যে এই সালাদটা হচ্ছে এখানে আছে শসা, গাজর, পেঁয়াজ, মরিচ, এ সমস্ত কিছু আর কি। তবে সরিষার তেল, লবণ এগুলো দিয়ে এখনও মাখিয়ে নেওয়া হয়নি, কারণ এখনই মাখিয়ে নিলে সেটা পানি ছেড়ে দেবে। তো যখন আমরা সবাই খাওয়া শুরু করব তার আগে আগে জাস্ট সামান্য পরিমাণ লবণ আর সরিষার তেল দিয়ে সালাদটা মাখিয়ে নিলেই হয়ে যাবে, আবার না মাখালেও চলে।
আর এই তো সসপ্যানের মধ্যে রয়েছে ভাত। কিছুক্ষণ পর আমরা আমাদের লাঞ্চটা করব, তবে তার আগে আপনাদের সাথেও একটু শেয়ার করলাম এই মুহূর্তগুলো। মনে হচ্ছিল কিছু একটা অনুপস্থিত রয়েছে। আসলে আমরা যখন এই সমস্ত খাবারগুলো একসাথে বসে খাই তখন আচার লাগেই আসলে শেষ পাতে একটু খাওয়ার জন্য। তো আম্মু ফ্রিজে আচার বানিয়েই রাখে, তো আচারটা এখানে মনে হচ্ছে যে অনুপস্থিত। আচারটা আমার ছোটো ভাইকে বললাম ফ্রিজ থেকে বের করে আনার জন্য, তো সে ফ্রিজ থেকে আচারটা বের করে আনলে আমি একটি ফ্রিজের মধ্যে সেটা এখানে বেড়ে দেব। এই যে আম্মু আচারটা নিয়ে চলে এলো, এটা হলো বড়ইয়ের আচার। তো আম্মুকে বললাম যে একটা ফ্রিজের মধ্যে আচারটা দিয়ে দাও, তো আম্মু একটা ফ্রিজের মধ্যে আচারটা দিয়ে দিল। আচারের মধ্যে একটা মশলা ছিল, আম্মু সেটা তুলে ফেলে দিল। আর এই তো তারপর আচারটা আমি রেখে দিলাম আর টেবিলের উপর। এরই সাথে সাথে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন আমরা সবাই একসাথে বসে দুপুরের খাবারটা এনজয় করব। আপনাদের সঙ্গে তার আগের মুহূর্তটুকু শেয়ার করলাম, আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ব্লগে। আজকের মতো আল্লাহ হাফেজ।